হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে। আজকের আরেকটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে যাইতাছি আমার ভাইয়ের হবু বউয়ের আশীর্বাদে। তো এই যে আমার সাজ কেমন হয়েছে কইও, চলো যাই, দেরি হয়ে যাইতাছে, ব্লগটা দেখতে থাকো। এদিকে দেখো সব গাড়ি টাড়ি কিন্তু আইয়া পড়ছে, আর যারা যারা যাইবো সবাই রেডি। এদিকে দিদা শুধু যাইতেছে না, দিদা দূরে জার্নি করতে পারে না, দিদার অবস্থা একদম খারাপ হইয়া যায় জার্নি করলে, তো এর লেগে দিদা যাইতেছে না, দিদা বাড়িতে রইছে। আর সনো দেখো রেডি, এটা হচ্ছে আমার বড় বৌদি, এদিকে আছে ভাই, তো ভাইও যাইতেছে ফটোশুটের লেগে যাইতে হইব আর কি। তো মাঝখানে গাড়িতে মানে 1.5-2 ঘন্টা তো জার্নি করছি, মানে এতটা শরীর খারাপ লাগতেছিল গাড়ির মধ্যে, এর লেগে আর কিচ্ছু ভিডিও করা হয়েছিল না, মানে ঘুমাইছি গাড়ির মধ্যে, এত অশান্তি লাগতেছিল, এত দূরের জার্নি সকাল সকাল। তো এই যে দেখো আমরা এখন আইয়া পড়ছি কিন্তু মেয়ের বাড়ির সামনে। তো গাড়ির থেকে নামা আমরা সবাই আশীর্বাদের তত্ত্বের ট্রেডি লইয়া হাতে হাতে তো যাইতেছি। ইয়ানা আছে আমার জেঠিমণি, তারপরে বৌদি আছে দুই তিনজন, মাসি আছে, মামি আছে। তো এদিকে পিছনে আছে আমার বাবু, তারপরে জেঠু, মামা, মানে অনেকজন আর কি, সবাই মেশো আছে। তো সবাই মিলে আমরা এখন আইয়া পড়ছি তারা বাড়ির সামনে। তো এদিকে সবাই আমরা welcome করণের লাগা দাঁড়ায় রইছে। তারপরে আমরা আইছি, এখানে আইয়া দেখি যে স্টেজ টেজ সুন্দর করে সাজানো হইয়া গেছে, মানে তারা ঘরের বারান্দার মধ্যে সাজাইছে আর কি। তো এদিকে সবাই মিলে তত্ত্বটি রাখতেছে। তো এরপরে একটু পরেই মানে দুপুর 1টা 18 মিনিটের পরেই কিন্তু আশীর্বাদের টাইম। তো আমরা আইয়া পড়ছি ধরো 1টা বাজার 10 মিনিট আগে। তো আধা ঘন্টা ধরো ওয়েট করতে হইব, তারপরে যাইয়া আশীর্বাদ পর্ব শুরু হইব। আর এই তত্ত্বটি তো আজকে তোমরা দেখানো হয়েছিল না, কিন্তু কালকের ভিডিওতে তো তোমরা দেখাইছি। কালকে রাত্রে 1টা 1:30 পর্যন্ত আমি এই তত্ত্বের ট্রেডি সাজাইছি। তো কি কি আছে তো তোমরা কালকেই দেখাইছিলাম, যারা দেখছো না কালকের ভিডিওটা দেখে আইও। তো এদিকে দেখো আমরা সব মানে যারা যারা আইসি আর কি সব এখানে দাঁড়াইছি, একটু ওয়েট করন লাগতেছে আর কি আশীর্বাদের লাগে। তো ওখানে এই দেখো আশীর্বাদ শুরু হইয়া গেছে, আমার ভাইয়ের হবু বউ আইয়া বইয়া গেছে আশীর্বাদের জায়গাতে। তো ক্যামেরাম্যান সব ঠিকঠাক করে দিতেছিল আর কি। তারপরে এবার আশীর্বাদ পর্ব শুরু হইব, চলো দেখতে থাকো।
আমি একসঙ্গে।
উল্টা কোন দিকে গেছিল?
হুম।
উল্টা কোন দিকে গেছিল?
না।
গাড়ি খারাপ হয়ে গেছে।
ওই যে
আমরা টিয়া দন লাগবে না এটার লগে, টাকা টাকা দন লাগবে না আমরা এটার লগে। এখানে তোর মারে 500 টাকা দিয়ে দিও।
আর তো এক টাকা আছে নি লগে।
তোর মা 500 টাকা।
হ্যাঁ, গাড়ি নষ্ট খারাপ হয়ে গেছে রাস্তা, টেনশনের কিছু নেই। এই ধূপকাঠিটা সরাই দিলে ভালো হবে, ধূপকাঠিটা ঘুরে দিলে ভালো আসলে, নাহলে এদিক দিয়ে যারা যাইবো তারা কাপড়। হ্যাঁ, এই ধূপকাঠিটা ঘুরে দাও সে
ওই সাইডে নিয়ে।
একদম এদিকে লয়ে।
দাঁড়াও না, একটু দাঁড়াও।
হ্যাঁ।
হুম।
Ashirbad পর্ব শেষ হওয়ার পরে এবার ফটোশুটের পর্ব। তো আমরা ওই টাইমে খাইতে বইছিলাম, এর লেগে পুরো ফটোশুটটা দেখছিও না, তোমরাও দেখাইতে পারছি না। খাইয়া ইয়া একটুখানি দেখলাম, এটাই তোমরা লগে শেয়ার করলাম। তো ভাইয়ের সঙ্গে অনেক ফটোশুট হয়েছে, কিন্তু আমরা কিছুই দেখছি না। মানে রাস্তায় জঙ্গলে ইয়ানে হিয়ানে যাইয়া ফটোশুট করতে আছে, ইয়ানে এত তারার পিছে পিছে ঘুরা দেখানোর সময় নেই আমরা। এই যে শালার বউরে Ashirbad করতে আইছে, কেরম লাগতেছে?
ভালোই।
ভালোই,
খারাপ লাগানোর তো কিছু নেই।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট।
বাইকে। হুম।
মাঝখানে আছে।